আজ ডায়েট জার্নির ২১তম দিন। দিনটা শুরু হয়েছে আগের মতোই, এক কাপ ব্ল্যাক কফি আর হাতে প্রিয় একটা বই। বইটা খুব দ্রুত পড়ে শেষ করছি না, চলুক আমার ডায়েটের সাথেই। এই দুইটা জিনিস আমাকে শুধু এনার্জি দেয় না, আমাকে মনের সাহস দেয়। অনেক সময় শরীর আর মন দুটোই দুর্বল হয়ে পড়ে, মন চায় যেন আজ একটু ছাড় দেই নিজেকে। আজও তেমন একটা সময় ছিল, ক্লান্তি, একা লাগা, প্রিয় মানুষকে বিদায় দিয়ে আসার বিষণ্ণতা। এমন মুহূর্তে আবার একটা কফির কাপ হাতে নিই, শুধু জেগে উঠতে নয়, বরং নিজেকে আবার মনে করিয়ে দিতে। আমি শুরু করেছি কারণ আমি বদলাতে চাই। আজকের খাবারের তালিকা খুব বেশি স্ট্রিক্ট ছিল না, কারণ আমি জানি মাঝে মাঝে বাস্তবতাকে মেনে নিয়েও নিয়ম মেনটেন করা যায়। আজকে ছিল অল্প পরিমাণ ভাত, মাছ, গরুর মাংস, তবে আজ সবজি ছিল না, যে জন্য ভাত নিতে হয়েছে। সকালে খেয়েছি কফি এবং খাওয়ার আগে বরাবরই যেটা খাই চিয়া সিডস, পিঙ্ক সল্ট দিয়ে ভিনেগার পানি। আর আজকে অনেকদিন পর খেয়েছি গ্রিন টি, যেটা অনেকদিন ধরে মেনটেন করা হচ্ছে না। আমার মিসেস আজ বাবার বাড়ি যাচ্ছে বিশেষ কারণে। আমি তাকে খুলনা পর্যন্ত এগিয়ে দিতে গিয়েছিলাম, সাথে আরও অনেকে ছিল। এত দূরে যাওয়ার পরে আমরা সবাই কিছু সময় রেস্টুরেন্টে কাটিয়েছি। এই সিচুয়েশনে আমরা সাধারণত কি করি? আজ একটু খাই, কিছু হবে না। বা আশেপাশে যারা থাকে তারাও তোমাকে একই কথা বলবে, আজকে একটু খাও, কিছুই হবে না, আরে আজ তো স্পেশাল দিন, তুমি না খেলে কি মানায়? কিন্তু আমার সাথে এমন কিছু হয়নি। আমি জানি আমার একদিনের ছাড় আমার ২১ দিনের শৃঙ্খলাকে ভেঙে ফেলতে পারে, তাই আমার খাবার লিস্টটা বুঝে শুনে নিতে হবে। সবার সাথে গিয়েছি, সময় কাটাচ্ছি, গল্প মজা হচ্ছে, কিন্তু আমার খাবারের লিস্ট অন্য কেউ সিলেক্ট করতে পারবে না। আমি খাবার বেছে নিয়েছি ব্ল্যাক কফি। মেনুতে নাম হিসাবে ছিল আমেরিকানো, সুগার ছাড়া, দুধ ছাড়া, শুধু আমি আর আমার নিয়ম। যারা বলে আজ একটু খেলে কিছু হবে না, তারা বোঝে না এটা খাওয়ার প্রশ্ন না, এটা মনোবলের লড়াই। আমি কাউকে ছোট করছি না, আমি শুধু নিজেকে মনে করিয়ে দিচ্ছি আমি শুরু করেছিলাম বদলাতে, আর আমি সেই সিদ্ধান্তে অটল থাকতে চাই। আর হ্যাঁ, আমার লাইফ পার্টনার তো আজ বাইরে। এখন বাড়ি ফিরে চিন্তা করছি পরবর্তী দিন থেকে রান্না কে করবে, খাবারগুলো কে বানিয়ে দিবে। হয়তো আমাকেই করতে হবে, তবে এটাই তো জীবন, চ্যালেঞ্জ নিয়ে সামনে এগিয়ে যাওয়া। আজকের দিনটা ছিল পরীক্ষার মতো, সবাই মিলে আনন্দ করলেও আমি নিজেকে ভুলে যাইনি। আমার খাবার ছিল ভিন্ন, কিন্তু আমার মুখে ছিল হাসি, সেই একই হাসি জয়ের হাসি। নিজেকে ভালোবাসা মানে শুধু নিজেকে খাওয়ানো নয়, নিজেকে সম্মানও করা। দেখা হবে পরের ভিডিওতে। নিজেকে ভালোবাসো, নিয়মে থেকো, আর নিজের কথা রাখতে শিখো, কারণ শরীর তো তোমার, জীবনের দায়িত্ব তোমার। আল্লাহ হাফেজ।